হ্যালো বন্ধুরা, আজকে আমরা পাল্লায় খুব আনন্দ করতে এসেছি। তো সেই হিসেবে আজকে পাল্লার প্রত্যেকটা মানুষের ভিডিও করছি। তো ওনারা ভিডিও করতে দিচ্ছিলেন না, তবুও আমিও আমার তরফ থেকে ভিডিও করার চেষ্টা করেছি। তো জানো তো সবাই, ভিডিও করাটা খুব টাফ ব্যাপার হয়ে থাকে, কারণ পাবলিকের মধ্যে দিয়ে এই ভিডিওর ক্লিপ তোলা প্লাস পাবলিকের রিয়াকশানটা বোঝাটাই খুব মুশকিল। তবুও ভিডিও আমি করেছি। তো কিছু গান বাজছিল এখানে, গানের কারণে কপিরাইট ক্লেম এসে যাচ্ছিলো, ওই জন্যে ওইখান থেকে গানগুলো আমি স্টপ করে দিয়েছি। তো মোটামুটি ফার্স্ট জানুয়ারির দিন পাল্লাতে ভালোই ভিড় হয়েছে, খারাপ হয়নি। তো আমরা জায়গা পাচ্ছিলাম না, অনেক কষ্টে এক দিদিভাইয়ের হাত ধরে আমরা জায়গাটা পেয়েছি। তো সেই জায়গাটা পাওয়ার কারণে আমাদের খুব সুবিধা হয়েছে। তো আমাদের একদিকে খুব উপকার হয়েছে যে হয়েছে আমাদের মাংসটা কম পড়ে গেছিলো। তারপরে আমার এক দাদা ছিল, তা সে গিয়ে আবার মাংস নিয়ে আসতে গেছিলো। এইভাবে চলে যাচ্ছে আমাদের ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। আরও দূর দূরান্ত থেকে মানে আর কি বক্স টক্স আসছে আর কি, বহু দূর দূর থেকে লোক আসে ঠিক এই জায়গাটায়, এই প্লেসটায় picnic করতে। এটা পাল্লা রোডে আছি আমরা সব। তো যারা দেখছো আশা করি ভিডিওটা, তারাও আসার চেষ্টা করবে সামনের বছরে পাল্লা রোড। সামনের বছর কেন, জানুয়ারি পুরো মাসটাই রয়েছে, এই পুরো মাসের মধ্যেও তোমরা পাল্লায় আসতে পারো। তারপরে আমরা সব মোটামুটি ওই জোনা বারো জন এসেছি আমরা এই picnic এ। তো তা আমাদের সাথে একজন রাঁধুনি হিসেবে আমরা এক বৌদিকে নিয়ে এসেছি সঙ্গে। তো উনি আমাদের রান্নাবান্না সব করে দিচ্ছেন। তো আমরা ছেলে মানুষ অতটা রান্নাবান্না করতে পারি না, তো রীতিমতো চেষ্টা করেছি রান্না করার। এদিকে কাকাবাবুরা সব সান্টু বান্টু খাচ্ছে, এই আর কি ভিডিও সব করছি আর কি। কেউ হাসছে, কেউ ইগনোর করছে, তারপরেও ভিডিও করছি। যাই হোক, কে কী ভাববে সেটা নিয়ে আমার যায় আসে না। আমার ভিডিও করা নিয়ে লক্ষ্য, সেটার দিকে ফোকাস রাখলেই হবে।
তো যাই হোক, আমাদের ছেলেপেলেরাও মনে হয় এতক্ষণ শুরু করে দিয়েছে এই সান্টু মান্টু খাওয়া। আর এদিকে আমাদের এক বৌদি আছে, উনি সে রান্নাবান্না করছে ঠিকই। তো এখন দেখা যাক রান্নাবান্না কতটা কি এগিয়েছে। তারপরে যাই হোক না কেন, আগের বছরে আমরা এসেছিলাম, সামনের বছরে কিন্তু খুব মারপিট হয়েছিল, কিন্তু সে তুলনায় এবছর কোনো মারপিট হয়নি। তো আশা করি আগের বছর পুলিশ প্রশাসন এসেছিলো লাস্ট টাইমে, সে ব্যবস্থা নিয়েছিল। তো যারা অশান্তি করেছিল তাদেরকে প্রত্যেকজনকে অ্যারেস্ট করেছিল। তো এবছর পুলিশ প্রশাসনের তরফ থেকে আইন শৃঙ্খলা খুব কড়া রেখেছে। এবছর যারা বদমাশি করবে এবং যারা মারপিট করবে তাদের কাছে থানা থেকে কেস ফাইল করে দেবে। তো যাই হোক, আমরা আমাদের দিকে একটুখানি এগিয়ে এগিয়ে এসে দেখি আমাদের কী অবস্থা। এই যে সব রান্নাবান্না আমাদের শুরু হয়ে গেছে ঠিকই, কিন্তু ওরা তো সব আনন্দেই ব্যস্ত, সব সান্টু মান্টু খেয়েছে। এইসব আমার দাদারা আছে, প্লাস এই যে বৌদিও আছে, বৌদিও খুব মনে রিলস বানাচ্ছে। দাদারা সব সান্টু মেরে মানে টান্টু মেরে সব সান্টু হয়ে গেছে আর কি, তাদের আনন্দে আর ঠিক ঠিকানা নেই। যাই হোক, এইভাবেই প্রত্যেকটা বছর প্রথম দিনটা সবার ভালো করে শুভ হয়ে কাটুক। সবাই আপনারা ভালো থাকবেন।